নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে পেঁপের একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই রান্নাটা মোটেই নতুন রান্না নয়, এই রান্নাটা অনেক পুরনো দিনের রান্না, আর এই রান্নাটা প্রায় আপনারা সকলেই করেন। তবে আমি যেভাবে এই রান্নাটা করছি, এইভাবে যদি না করে থাকেন, এইভাবে রান্নাটা করে খাওয়ার অনুরোধ জানালাম। আশা করছি এইভাবে রান্নাটা করলে এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। এটা আমার গাছের টাটকা পেঁপে, খুব বড় সাইজের পেঁপে ছিল। পেঁপের মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে প্রচুর আঠা বেরোচ্ছে পেঁপেটার মধ্যে, তাই পেঁপের আঠাগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নেবো। তারপর পেঁপেটাকে এইভাবে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। ভেতরে খুব অল্প পরিমাণে বীজ ছিল, বীজগুলোকে ফেলে দিয়েছি। এখন পেঁপেটাকে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। পেঁপের খোসা থাকলে কিন্তু পেঁপে তেতো হয়ে যায়, তাই পেঁপের খোসাটাকে খুব ভালো করেই ছাড়িয়ে নিতে হবে। সরু সরু করে পেঁপেগুলো একটু কেটে নিয়েছি। এখন এইভাবে সরু গ্রেটারে করে পেঁপেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে যে মোটা গ্রেটারটা হয় সেই গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তবে এইভাবে মিহি গ্রেটারে গ্রেট করলে রান্নাটা বেশ মাখো মাখো হয় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। খুব সহজ সাধারণ রান্না, একেবারে সামান্য তেল নামমাত্র মশলা দিয়ে রান্নাটা করব। আশা করছি রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগবে আর করে খেলে রান্নাটা খুবই ভালো লাগবে। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, আর পেঁপেটা গ্রেট করার পরে এটাকে কোনো মতেই ধোয়া যাবে না, তাহলে অনেক জল ছেড়ে দেবে। এখন যা যা উপকরণ লাগবে আমি দিতে দিতেই দেখিয়ে দিচ্ছি। চা কাপে হাফ কাপ পরিমাণে মটর ডাল 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব পরিষ্কার করে 2-3 বার ধুয়ে জল পাল্টে একেবারে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ছাড়াই এই মটর ডালটাকে একটু শুকনো শুকনো বেশ একটু দানা দানা করে বেটে নেবো, খুব বেশি মিহি করে বাটবার দরকার নেই। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু আদা লঙ্কা দিতে পারেন। আমি আদা লঙ্কা ছাড়াই ডালটাকে একটু মোটা করে বেটে নিচ্ছি। আমি মটর ডাল দিয়ে করছি, এর পরিবর্তে আপনারা ছোলার ডাল বা মুগ ডাল দিয়েও করতে পারেন। ডালটাকে একটু মোটা মোটা করে বেটেছি, তাই শিল ধুয়ে জলটা আর এই বাটার মধ্যে আমি মেশাবো না। এখন এই ডাল বাটাটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো দিচ্ছি নুন আর সামান্য এক চিমটে পরিমাণে দিচ্ছি হলুদ। এই সমস্ত উপকরণ হাত দিয়ে একবার নাড়াচাড়া করে ডালটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আপনারা কে কীরকম রান্না দেখতে পছন্দ করেন আর আমার রান্নাগুলো আপনারা কে কোথা থেকে দেখেন সেটা যদি আমাকে একটু কমেন্ট করে জানান তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপিগুলো শেয়ার করার। এখন ডালটা রেডি করে নিয়েছি। এখন বড়াগুলো ভাজবো, তার জন্যে এখানে টেবিল চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। কম আঁচে ডালের বড়াগুলো এইভাবে আমি ছোটো ছোটো করে যেভাবে বড়ি দিই সেভাবে ছোটো ছোটো বড়ির মতো করে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটু বড় করেও ভেজে নিতে পারেন। তবে আমার মনে হয় এভাবে ছোটো ছোটো করে যদি বড়াগুলো ভাজা যায় রান্নাটা দেখতেও ভালো লাগে আর এটা খেতেও ভালো লাগে। আমার একসাথে যতগুলো বড়া হচ্ছে আমি ততগুলো এইভাবে ছোটো ছোটো করে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উল্টাবো না, 1 মিনিট এভাবে রেখে দেবো। তারপর একসাথে এভাবে ধরে নাড়াচাড়া করে এগুলো উল্টে দেবো।
একটু বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন কালারটা বেশ সুন্দর হয়, যেন কাঁচা না থাকে, সেরকমভাবে কম আঁচে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর গোল্ডেন কালার হয়ে যাবে তখন বোঝা যাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন আমার যেটুকু বাকি আছে সে একইভাবে ছোটো ছোটো করে বাকিটা আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আপনারা অনেকেই করেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। আমি যে মশলা দিয়ে করব এইভাবে রান্নাটা করলে অসম্ভব সুস্বাদু হয় খেতে। সমস্ত বড়াগুলো এভাবে নাড়াচাড়া করে একেবারে গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর তেল দেবো না, যেটুকু তেল আছে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। সামান্য পরিমাণে একটু গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, এখানে আমি নিয়েছিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। পেঁপেতে খুব বেশি হলুদ দিলে কিন্তু রান্নাটা ভালো লাগে না দেখতে, তাই সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি। এখন এই মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আর আমি কোনো কিছুই মশলা দেবো না। যা যা উপকরণ আমি পরে দেব সেগুলো আপনাদের আমি এক এক করে দেখিয়ে দেবো। বিশেষ কোনো উপকরণ এতে লাগবে না। খুব সহজ সাধারণ রান্না, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। কথা বলতে বলতে একেবারে মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, আস্তে আস্তে তেলটা ছেড়ে এসছে। মশলাটা যখন এরকম বেশ কিছুটা কষানো হয়ে যাবে, আমি এক মুঠো পরিমাণে ভেজানো ছোলা দিয়ে দিলাম। তবে এই রান্নাটায় ছোলাটা সম্পূর্ণ অপশানাল, যদি ছোলাটা দিতে না চান তাহলে ছোলাটা বাদ দিয়ে দেবেন। ছোলাটা দেওয়ার পরও ছোলা যাতে কাঁচা ভাবটা চলে যায় তাই মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। আর পেঁপেটা দেওয়ার পরেই গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম। এখন পেঁপেটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পেঁপের কাঁচা ভাবটা চলে যায়। একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। তবে এখন আমি নুন দেবো না, নুন দিলে পেঁপেটা নরম হয়ে যাবে, তাহলে পেঁপেটা ভাজা যাবে না। তাই একটুখানি সময় নিয়ে নাড়াচাড়া করে পেঁপেটা একটু ভেজে নিতে হবে। আস্তে আস্তে পেঁপেটা ভালো ভাজা হয়ে যাচ্ছে আর পেঁপেটা বেশ অনেকখানি কমেও গেছে। এখন আমি স্বাদ অনুপাতে দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে নাড়াচাড়া করব। যত ভালো করে টেনে এটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে পারবেন, তত এই পেঁপের রান্নাটা খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পেঁপেটা ভাজাও হয়ে গেছে। এখন এতে অবশ্যই দিতে হবে গরম জল। আমি 1 কাপ পরিমাণে গরম জল দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেন রান্নাটা মাখো মাখো হবে আর পেঁপেটা খুব মিহি করে গ্রেট করাও আছে, তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। জল দেওয়ার পরে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এটাকে মাঝারি আঁচে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে আমি রান্নাটা হতে দেব।
এখন এর দিকে রান্নাটা হচ্ছে। এখন একটা স্পেশাল ভাজা মশলা আমি তৈরি করব, তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। চা চামচে হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে, একটা ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর 5-6টা দিচ্ছি গোটা গোলমরিচ। এই গোটা মশলাগুলো কম আছে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। যখন সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন এটাকে আমি একটা সাইড করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম পেঁপেটাকে এখন আমি নাড়াচাড়া করছি ঢাকাটা খুলে। এখন পেঁপেটাতে বেশ অনেকখানি জল আছে, তবে এই রান্নাটার জন্য এই যে জলটা আছে এই এখন জলটা আমার লাগবে এই রান্নার জন্য। এখন এই রান্নাটার মধ্যে আমি স্বাদ অনুপাতে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এই রান্নাটায় একটু মিষ্টি দিলে নুন ঝালটার বেশ ব্যালেন্স হবে। এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করছি। আর পেঁপের মধ্যে যে জলটা আছে এই জলটাতেই বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা একেবারে মাখো মাখো হয়ে যাবে, তাই আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন এটাকে 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। নামাবার আগে যে উপকরণটা আমি দেবো সেটা অবশ্যই দেবেন, তাহলেই পেঁপের রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হবে। 2 মিনিট পরে আবারও ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁপের জলটা একেবারে শুকিয়ে গেছে, সমস্ত কিছু সুন্দর মাখো মাখো হয়ে গেছে, বড়াগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো এরকম গোটা গোটা রাখতে হবে, তাহলে এগুলো মুখে পড়লে খেতেও বেশ ভালো লাগে। এখন সে স্পেশাল ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এই গুঁড়ো করা মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা অবশ্যই একটু গাওয়া ঘি দেওয়ার চেষ্টা করবেন। আমি 1 চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিয়ে এইভাবে পেঁপের ঘন্টটা রান্না করে খেয়ে দেখবেন এত সুন্দর একটা গন্ধ বেরোয়। যেদিন আপনারা রান্নাটা করবেন সেদিন আপনারা খেয়ে বুঝতে পারবেন। সমস্ত কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর এই রান্নাটা যেন কোনো রকম জল না থাকে, তাহলে রান্নাটা ছাড়া ছাড়া হলে খেতে ভালো লাগবে না। এখন রান্নাটা আমার খাওয়ার জন্য একেবারে রেডি। আজকের এই পেঁপের তরকারিটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।